যাবতীয় প্রশংসা হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার ঐকান্তিক মেহেরবানিতে আজকের জুমার খুতবা ও সালাত আদায়ের উদ্দেশ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন, কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, মহাবিপ্লবের মহানায়ক, যার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের জীবনের সার্বিক প্রয়াস, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যাবতীয় দরুদ ও সালাম। প্রিয় উপস্থিতি, আজকের এই জুমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় মৃত্যু থেকে নিয়ে বিচারের মাঠ, এক সংক্ষিপ্ত বিবরণ। দুনিয়ার জীবনে মানুষ শয়তানের ধোকায় পড়ে গিয়ে প্রতিনিয়ত একটা জিনিস থেকে নিজেকে মুক্ত মনে করি, সেটা হলো আল মাউত, যে আমরা মৃত্যুবরণ করব। এই স্মরণ থেকে আজকে মানুষরা সবাই বিমুখ। মরতে হবে এই বিশ্বাসী চেতনাশীল মানুষ খুব কম। মানুষের অন্যায় অপরাধ যত প্রকার রয়েছে, এই অপরাধগুলোকে যদি স্টপ করা যায়, যদি এর সলিউশনের প্রথম এক নাম্বার পথ আমরা নির্বাচন করি, তাহলে এটা দাঁড়াবে মৃত্যু। একটা মানুষ যদি তার হায়াতি জিন্দিগির লাস্ট টাইমটা সম্পর্কে অবগত হতো, তাহলে এই মানুষ নিজে থেকেই নিজেকে পরিবর্তন করত। দুনিয়ার অনেক ক্ষেত্রে আমরা নিজেকে অনেক বেশি অ্যাক্টিভ রাখি, অনেক বেশি সচেতন রাখি। বিমান ধরার ক্ষেত্রে, ট্রেন ধরার ক্ষেত্রে, নিজের বিশেষ কোনো পরীক্ষার ক্ষেত্রে, কেন আমি জানি আমার এই পরীক্ষার শুরু শেষ কখন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মৃত্যুকে এমনভাবে হাইড করে রেখেছেন যাতে মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারে। সূরা মুলক অধ্যায় 67 আয়াত 2, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউত, আমি সৃষ্টি করেছি তোমাদের মৃত্যুকে। মৃত্যু আল্লাহর সৃষ্টি, যেমন হায়াত আল্লাহর সৃষ্টি।
আমাদের জীবনে প্রতিনিয়ত মৃত্যুকে স্মরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার আমাদের কাছে মৃত্যু শব্দটি ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক মুখ থেকে বের করে নেন, যাতে মানুষ সকালের শুরুতে এবং ঘুমানোর শেষে মৃত্যুকে স্মরণ করে ঘুম থেকে উঠতে পারে এবং ঘুমাতে যেতে পারে। একটা মানুষ যখন ঘুমাতে যায়, সে মৃত্যুকে কিভাবে স্মরণ করে? সে মৃত্যুকে স্মরণ করে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করছি, আমি তোমার নামে এখন মারা যাচ্ছি। এই মানুষটি যখন আবার ঘুম থেকে জাগ্রত হয়, সে যাতে তার ওয়াদাকৃত কথাকে ভুলে না যায়, এজন্য জাগ্রত হয়েই সে বলছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। ওই আল্লাহর প্রশংসা যিনি আমাকে জীবিত করলেন আমার মৃত্যু থেকে। সুবহানাল্লাহ। মানুষ কি কখনো কল্পনা করেছে যে মানুষ প্রতিনিয়ত দুইবার করে মৃত্যুকে স্মরণ করছে? কিন্তু এটা কিভাবে করা প্রয়োজন ছিল, কতটা হৃদয়গ্রাহী বিষয় এটা ছিল, আজকে মুসলিম উম্মাহ এর থেকে অনেক দূরে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 185-তে যে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে, প্রতিটা নাফস মৃত্যুবরণ করবে, এই দুনিয়াটা একদিন নিঃশেষ হয়ে যাবে। সূরা আর রহমান অধ্যায় 55 আয়াত 27 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীতে সব ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংসপ্রাপ্ত, একমাত্র আল্লাহর চেহারা ছাড়া, তিনি ছাড়া সব শেষ। তাহলে আমরা এক সময় পৃথিবীতে থাকবো না, যেমন এক সময় পৃথিবীতে আমরা কেউই ছিলাম না। বিগত 100 বছর আগে এখানে কেউ পৃথিবীতে এসেছিলেন এমন মানুষ মসজিদ মুসআব বিন উমায়ের এ আছে কেউ না। আগামী 100 বছর পর এই বেড়া উপজেলার এই জায়গায় এ অবস্থায় থেকে যাবে। এই জায়গার জমি জমা যত দৈর্ঘ্য প্রস্থ ছিল সবটুকুই আগের মতো থেকে যাবে। আগামী 100 বছর পর এই মসজিদের সভাপতিকে থেকে শুরু করে নিয়ে, এই মসজিদের মুয়াজ্জিন থেকে শুরু করে নিয়ে, একেবারে এই মসজিদে যে লোকটা বাথরুম পরিষ্কারের জন্য হয়তো বছরে একবার এসেছে, সে লোকটাকেও এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। এর চেয়ে ইউনিভার্সাল ট্রুথ আর কোনো কথা আছে? বিগত 100 বছর আগে আমাদের অস্তিত্ব ছিল না, আজকে আছি, আগামী 100 বছর পর আমরা পৃথিবীতে কেউ থাকবো না, থাকবো না যে মাধ্যম দিয়ে, এর নাম হলো মৃত্যু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করছেন, তার এই দৃশ্য দেখে তিনি বলছেন, আমি আয়েশা আর এ ধারণা করি না যে মানুষের মৃত্যু কষ্টবিহীন হবে। স্বয়ং আপনার আমার নবী মৃত্যুবরণ করেছেন, আর তিনি বারবার বলছেন, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা রয়েছে, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা রয়েছে, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা রয়েছে। কত মানুষকে আমরা মৃত্যুর বিছানায় দেখেছি যে প্রস্রাব বের হয়ে গেছে, কত মানুষকে আমরা মৃত্যুর বিছানায় দেখেছি যে পায়খানা বের হয়ে গেছে, কত মানুষকে আমরা মৃত্যুর বিছানায় দেখেছি যে তার চোখ দুইটা বড় বড় হয়ে গেছে, কত মানুষকে আমরা মৃত্যুর বিছানায় দেখেছি যার জিহবাটা বের হয়ে গেছে, কত মানুষকে আমরা মৃত্যুর বিছানায় দেখেছি তার করুণ আর্তনাদের চিৎকার আমরা আমাদের কর্ণগহ্বরে শ্রবণ করেছি। এই মৃত্যু যে একদিন আপনার আমার হবে, এই সময় যে একদিন আপনার আমার ঘনিয়ে যাবে, সব রক্তের সম্পর্ককে ছিন্ন করে একটা অজানা পথে পাড়ি জমাতে হবে, যে মাধ্যমের বিনিময়ে তার নাম হলো মৃত্যু। এর বিনিময়ে আমাদের হায়াতি জিন্দিগির পুরো কার্যক্রমকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। রুহের জগতে ছিলাম, সূরা আরাফ অধ্যায় 7 আয়াত 172। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাতৃগর্ভে নিয়ে আসলেন, যেটা আল্লাহ তাআলা বলছেন সূরা আলাক অধ্যায় 96 আয়াত 1। এর থেকে আমাদের হায়াতি দুনিয়াতে অবস্থান, এই পুরো জীবন 60, 70, 80, 90, 100, কম অথবা বেশি, এই বয়সেই পেয়েছি শৈশব, এই বয়সেই পেয়েছি যৌবন, এই বয়সেই পেয়েছি পৌঢ়ত্ব, এই বয়সেই পেয়েছি বার্ধক্য।
কখনো বা বাবার কাঁধে সন্তানের লাশ, কখনো সন্তানের কাঁধে বাবার লাশ, কখনো বড় ভাই কাঁধে ছোট ভাইয়ের লাশ, কখনো ছোট ভাইয়ের কাঁধে বড় ভাইয়ের লাশ। এই যে প্রতিনিয়ত মানুষ মরছে, প্রতিনিয়ত আমরা শুনছি অমুক মারা গেল, অমুকের ছেলে মারা গেল, অমুকের স্বামী মারা গেল, অমুকের স্ত্রী মারা গেল। আপনার কি মনে হয় না এমন একদিন আমার মৃত্যুর তথ্য আপনি জানতে পারবেন, আপনারটা অন্য কেউ জানতে পারবে? সেই দিন আপনি হবেন লাশ। প্রত্যেকে আমরা ডেড বডি হয়ে যাব। এই মৃত্যুকে স্মরণ করা মানুষ আজকের পৃথিবীতে খুব কম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সংক্ষিপ্ত বিবরণে আমরা যদি মিশকাতুল মাসাবির এই হাদিসটিকে পড়ার জন্য আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করব। 1630 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির 1630 নম্বর হাদিস। এখানে নেককার লোক এবং বদকার লোক কিভাবে মৃত্যু ঘটে, একেবারে মোটামুটি 2.5 পৃষ্ঠার একটা লম্বা হাদিস। এটা পড়বেন, স্ত্রীকে পড়াবেন, স্ত্রীরা যারা আলোচনা শুনছেন স্বামীকে পড়াবেন, বাপদেরকে বলবো সন্তানদেরকে পড়াবেন, সন্তানদেরকে বলবো নিজের পিতাকে নিয়ে একবার এই হাদিসের দার্স আপনার পরিবারে দিবেন। হে আমার আদরের ছেলে, হে আমার প্রিয়তমা স্ত্রী, হে আমার প্রিয়তম স্বামী, হে আমার আদরের কন্যা, একদিন তোমাকে ছেড়ে আমাকে যেতে হবে। হে আমার প্রিয়তমা স্ত্রী, একদিন তুমি আমার বিছানায় আর শুইতে চাইবে না। আমি যদি 10তলা বিল্ডিংয়ের উপর মৃত্যুবরণ করি, আর এই খাটটা যদি 5 লক্ষ টাকা দামের হয়, এর পরেও যখন নফস নামের ওই আত্মাটা বের হয়ে যাবে, তুমি আর 1 মিনিটের জন্য আমার বিছানায় শুইতে চাইবে না। হে আমার প্রিয়তমা স্ত্রী, আজ তোমার জন্য এই হাদিস আমি তোমাকে শোনার জন্য অনুরোধ করছি। এই তালিমটা যদি বাপ ছেলেকে নিয়ে করে, ছেলে বাপকে নিয়ে করে, স্বামী স্ত্রীকে নিয়ে করে, স্ত্রী স্বামীকে নিয়ে করে, তাহলে দুনিয়ার প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা, দুনিয়ার প্রতি মানুষের যে ভালোবাসা, দুনিয়ার প্রতি মানুষের যে মহাব্বত, দুনিয়াকে চাওয়ার প্রতি মানুষের যে আমৃত্যু প্রতিযোগিতা, আপনি আল্লাহে আপনি বিশ্বাস করেন, এই তালিম শেষে আপনার কাছে মনে হবে, এই 2.5 পৃষ্ঠার হাদিসের অনুবাদ পাঠ শেষে আপনার কাছে মনে হবে এই দুনিয়াটা হলো একটা ফানুস, একটা রঙিন দুনিয়া, ভিন্ন জগৎ, স্বপ্নপুরী, বিভিন্ন যে দর্শনীয় বাংলাদেশের কৃত্রিম পাপের জায়গাগুলো আছে, ওখানে দেখবেন এক ধরনের চশমা লাগানো হয় যেখানে বিভিন্ন কিছু রঙিন দেখা যায়।
আমরা যে চশমা পরে দুনিয়াকে দেখছি, এই চশমাটা কোরআন সুন্নাহর আলোকে না হওয়ার কারণে আজকে আমাদের দুনিয়াটাকে অনেক বেশি স্থায়ী মনে হচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা হলো তোমাদের জন্য ধোঁকা, প্রতারণা। এটা তোমাকে প্রতারিত করবেই করবে, প্রতারিত করবে। আমার দাদাকে প্রতারিত করেছে, তিনি আজকে কবরে। আমার নানাকে প্রতারিত করেছে, তিনি আজকে কবরে। আমার নানার বাপ, আমার দাদার বাপ, আপনার পরিচিত অনেকেই, আপনার নিকটাত্মীয়কে আপনি কবরে রেখে এসেছেন। দুনিয়ার জীবন শেষ, তার জমি জায়গা, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব অঢেল সম্পত্তি ঠিক তার জায়গায় চলে আসে, কিন্তু লোকটা দুনিয়াতে নেই। কত স্বার্থপর এই দুনিয়া, কত স্বার্থপর এই দুনিয়া। যতদিন আমার দেহে আমার আত্মা থাকবে, যতদিন আমার দেহে আমার নফস থাকবে, ততদিন আমার স্ত্রী আমাকে ভালোবাসে। যতদিন আমার দেহে আত্মা থাকবে, ততদিন আমার স্বামী আমাকে ভালোবাসে। যতদিন এই দেহে আত্মা থাকবে, ততদিন আমার সন্তান আব্বু বলে আমার কপালে, আমার গলাতে, আমার ঠোঁটে চুমু দিবে। যতদিন আত্মা থাকবে, ততদিন আমি আমার সন্তানকে চুমু দিব। কিন্তু মালাকুল মউত সব সম্পর্ক ছেদ করার জন্য একদিন আসবে, সব সম্পর্ক ভুলে যাব। মৃত্যুর পরপরই স্বামী নিজেই বলবে, বাঁশবাগানের বাঁশটা কাটতে হবে। গভীর রজনীতে স্বামীর অপেক্ষায় যে স্ত্রীর রাতে ঘুম হতো না, ওই স্ত্রীও কিছুটা সময় পর কান্না থেমে দিয়ে রাতের ডিনার করে সকালে স্বামীকে দাফনের জন্য সেও প্রস্তুতি গ্রহণ করবে। যে আদরের সন্তানকে বুকে না নেওয়া পর্যন্ত বাবার ঘুম আসতো না, ওই আদরের সন্তানকেও আজকে একটা নিথর দেহে মাটিতে রেখে সাদা কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছি, আর কোনো মায়া কাজ করছে না। অঝর নয়নে কিছুক্ষণ কাঁদছি, এরপর ভুলে যাব, সব ইতিহাসকে ভুলে যাব। যে বিচ্ছেদ হবে, তালাক হলেও তো ওই স্ত্রীর কথা মনে থাকে, তাই না? তালাক হলেও তো স্বামীর কথা মনে থাকে। কিন্তু যে সন্তানকে 1 মাস আগে, 2 মাস আগে, 3 মাস আগে রেখে এসেছেন, হয়তো একেবারে অল্প সময় দুনিয়াতে তাকে আপনি মনে করবেন, সিংহভাগ সময় আপনার জগৎ থেকে সে হারিয়ে যাবে। এর নাম মৃত্যু।
কবি বলছে, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের চিকিৎসক নেই, নেই কো ওষুধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফেরাতে। সুনানে তিরমিজি 2307 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসারু যিকর হাযিমিল লাজ্জাত, আকসারু যিকর, তোমরা বেশি বেশি স্মরণ করো, হাযিমিল লাজ্জাত, যেটা দুনিয়ার স্বাদকে মিটিয়ে দিবে, যেটা দুনিয়ার রঙিন স্বপ্নকে তোমার একেবারে তছনছ করে দিবে, এই মৃত্যুটাকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। কে বলছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্মরণ হয় মৃত্যুকে? হয় না, হয় না। মৃত্যুর পর যে জীবনের নাম কবর, এর নাম কবর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষের দুনিয়াবি চাহিদাকে ততক্ষণ পর্যন্ত ক্লোজ করা হয় না, হাত্তা সুরতুমুল মাকাবির, যতক্ষণ না সে কবরে উপনীত হয়। সূরা তাকাসুর অধ্যায় 102 আয়াত 2। মানুষ যেদিন কবরে চলে যাবে তার সব স্বপ্নগুলো পূর্ণ হয়ে যাবে, আর চাহিদা থাকবে না। কবরের লোকটাকে জিজ্ঞাসা করেন তো, আর কি চাহিদা তোমার রয়েছে? আর একটা বিল্ডিং এর মালিক তুমি হতে চাও, আর একটা প্রাসাদের মালিক তুমি হতে চাও? আজকে যে তুমি কবরে এসেছো, বলো হে মোর্দা, তুমি চাও কি, তোমার ডিমান্ড কি? বলেন তো, মানুষ ওই দিন একটা টাকা চাইবে, একটা বাড়ি চাইবে, একটা ভালো পোশাক চাইবে, একবেলা খেতে চাইবে। ওই দিন কবরের লোকদের একটাই আকাঙ্ক্ষা থাকবে, আজকে যদি আমলের একটু পুঁজিটা ভারী হয়ে যেত, আজকে যদি ইমানটা আরেকটু মজবুত হয়ে যেত, আজকে যদি আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো থাকবে এগুলো থেকে যদি আমি একটু মুক্তি পেতাম, তাহলে আমার জন্য কত যে ভালো হতো, আমার জন্য কত যে ভালো হতো। কৃষ্ণ কৃষ্ণ আকৃতির একজন মানুষ, কালো আকৃতির মানুষ যখন চলে আসবে, তুমি কে? তুমি কি দুঃসংবাদ দেওয়ার জন্য আমার কাছে এসেছো? বলবে, হ্যাঁ, আমি হলাম তোমার বদ আমল, যেগুলো তুমি দুনিয়াতে করেছিলে সেগুলোকে আকৃতি দেওয়া হয়েছে।
কবরটাকে এত সংকীর্ণ করা হবে, কবরটা এত সংকীর্ণ করা হবে, ডান দিকের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে। আপনি তো ওটাকে একটা কার্ভ মনে করে রেখে আসতেছেন যে 3.5 হাত একটা গর্ত করলাম, এর মধ্যে একটা মোর্দাকে, একটা মৃত্যু মানুষকে শুয়ে দিলাম, এটাই তার জীবনের শেষ না। তার ভয়াবহতা সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যদি কবরের শাস্তি সম্পর্কে অবগত হতো তাহলে মানুষ কোনো মোর্দাকে দাফন করতো না। মানুষ যদি জানতো এর শাস্তিটা কি, কত ভয়াবহ হবে কবর। মানুষ যদি জানতো যে মৃত্যুর পর কবর কতটা বিপজ্জনক, কবরের ভয়াবহতা কি, বুঝতে পেরেছিলেন সাহাবীগণ। ওসমান গনি, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হতো জিল্লুরাইন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছিলেন, দুই কন্যাকে বিবাহ করেছিলেন, কোরআনকে সংরক্ষণ করেছিলেন। যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কবর দেখতেন আর কাঁদতেন, কবর দেখতেন আর কাঁদতেন, দাড়ি ভিজে যেত। একটা কবর দেখে কেঁদে দাড়ি ভিজায় ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিজ্ঞাসা করা হতো, জান্নাতের কথা আপনি শুনতেন, এত আকাঙ্ক্ষা জন্ম নিত না, জাহান্নামের ভয় আল্লাহ রসুল দেখিয়েছিলেন, এত ক্রন্দন আপনি করতেন না, এই কবরকে দেখে আপনি যত কাঁদেন। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছিলেন? যে আমি বিশ্বনবীর কাছে বলতে শুনেছি, মানুষের মৃত্যুর পর আখিরাতের প্রথম মঞ্জিল এই কবর। যে কবরে রক্ষা পাবে বাকি পথগুলো তার জন্য সহজ হয়ে যাবে, আর যে কবরে আটকে যাবে বাকি পথগুলো তার জন্য অনেক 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 কঠিন হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, অনেক কবরের গায়ে, অনেক কবরস্থানে লেখা থাকে, হে পথিক দাঁড়াও, আমিও তোমার মতো একদিন ছিলাম, আমি চলতে পারতাম, আমি এই বেড়া উপজেলা দিয়ে হেঁটেছি, BMW গাড়ি নিয়ে, মার্সিডিজ ব্যান্ডের গাড়ি নিয়ে, অনেক R1 4 5 গাড়ি নিয়ে আমি হেঁটেছি, কিন্তু আজকে আমি কবরে। আমি একদিন তোমাদের মতো ছিলাম। একটা কবর মানুষের জন্য কত উপদেশ, একটা কবর মানুষের জন্য কত উপদেশ। ওই লোকটার দিকে তাকিয়ে দেখেন যে কবরে এমপি, মন্ত্রী, বড় বড় ক্ষমতাশীল, দাপটওয়ালা, টাকাওয়ালা মানুষরা মৃত্যুর পর কতটা অসহায় হয়ে যায়, কবরে কতটা অসহায় হয়ে যায়। হাতটা বুকে তো বুকে, হাতটা সোজা তো সোজা, মাথাটা এরকম করা তো এরকম, এরকম করা এরকম। দেখেননি আপনি লাশকে কিভাবে ঘোরাঘুরি করা হয়? একদিন আমার লাশকে এইভাবে ঘোরানো হবে।
আমার লাশকে এভাবে ঘোরানো হবে। বিশ্ব নবী বলছেন, ওমর কুন ফিদ দুনিয়া কান্নাহু গরিব আও আবিরুস সাবিল। ওমর, তুমি দুনিয়াতে বসবাস করো, তুমি আগন্তুক, তুমি পথিক, তোমাকে কেউ চেনে না, দুনিয়াতে তোমার যশ নেই, খ্যাতি নেই, এমন ভাবে তুমি চলো, এমন ভাবে চলো। আর নিজেকে কবরবাসীদের মধ্যে গণ্য করো, নিজে কবরবাসী। আজকে এই বেড়া উপজেলায় যে কবরস্থানটা আছে, যদি এখানে 100 লোক দাফন হয়ে থাকে, যদি আপনাকে জিজ্ঞাসা করে এখানে কত লোক এর কবর, আপনাকে বলতে হবে এখানে 101 জনের, মানে আপনি তার সঙ্গে নিজেকে যুক্ত করে নেন। কেন তো ইউনিভার্সাল ট্রুথ, আমি তো মরবই, আমাকে তো কবরে রেখে আসা হবে। প্রশ্ন উত্তর শুরু হয়ে যাবে, অনেক কিছু জিজ্ঞাসা করবে। মমিন বান্দাদের চারটা, কাফেরদেরকে তিনটা প্রশ্ন করা হবে। সে প্রতিটি প্রশ্নের অ্যান্সার দিবে যে হায় হাতা কালাদ্রি, কি দুর্ভোগ, আমি তো কিছু বলতে পারি না। সে আক্ষেপ করবে, সে কিছু বলতে না পারার যে ব্যর্থতা ওই দিন তার কাছে মনে হবে, সে যে নিজেকে ওই দিন এত নিম্ন থেকে নিম্ন ভাববে যা আমি আপনাকে বোঝাতে ব্যর্থ। ভাবুন না, একদিন কবরে যেতে হবে, গভীর অন্ধকারে একটু কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকি, দেখুন না কতটা নিস্তব্ধ ওই কবরস্থানটা, কতটা নিস্তব্ধ ওই জায়গাগুলো, যে জায়গাতে আপনার দাদাকে রেখে এসেছেন, যে জায়গাকে আপনার বাপকে রেখে এসেছেন, যে জায়গাতে আপনার দাদার বাপ অবস্থান করছে, দেখে আসুন না জায়গাটা কেমন। কবরটা ভেঙে গিয়েছে, গর্ত হয়ে গিয়েছে, হাড় হাড্ডি গোস্ত সব পচে গেছে। এই তো জীবন, এই তো ক্ষমতা, এই তো টাকা, এই তো বিসিএস ক্যাডার, এই তো ওসি, এই তো এসপি, এই তো ডিজি, এই তো এনএসআই, এই তো প্রধানমন্ত্রী, এই তো এমপি, এই তো জাতিসংঘের মহাসচিব। লাইফ শেষ কবরে যাওয়ার পর পরই। আমরা ভাবি না, আমরা ভাবি না মরব। এই উপস্থিতি, কবরই কি শেষ? আর কি হিসাব হবে না? কবরই কি শেষ? আর কি জীবিত হতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তোহা অধ্যায় 20 আয়াত 55, মিনহা খালাকনাকুম আমি তো তোমাদেরকে মাটি থেকে বানিয়েছি। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে তোমাদেরকে মিশে ফেলবো। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে তোমাদেরকে আবার আমি বের করব, আবার মাটি থেকে উত্থিত হব। আমরা হাড় হয়ে গিয়েছিলাম, সার হয়ে গিয়েছিলাম, আমাদের হাড্ডি পচে গিয়েছিল। কাফেররা বলতো কি জানেন, যে আমরা মরে যাব, আবার কি আমাদেরকে জীবিত করা হবে, আমাদেরকে আবার ওঠানো হবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষকে আবার তৈরি করা তার জন্য কি কঠিন? তার জন্য কি কঠিন? আমরা কি পালিয়ে যেতে পারবো? আমরা কি আল্লাহর সীমানা পাড়িয়ে যেতে পারবো? আমরা কি হারিয়ে যেতে পারবো? কোনোদিনও পারবো না। ধরে ফেলবেন একদিন আল্লাহ। আল্লাহ ছাড় দিয়েছেন, চলো, হালাল হারাম, জায়েজ না জায়েজ, ন্যায় অন্যায়, বৈধ অবৈধ, অ্যাজ you like best. ওই যে এমসিকিউ মাল্টি চয়েস করছেন, আপনি কোনটাতে টিক দিবেন, ওন ম্যাটার your, আপনার বিষয় সেটা। কিন্তু ওই দিন ধরার সময় ইন্না আযাবি লাশাদীদ, সূরা ইব্রাহিম অধ্যায় 14 আয়াত 7 আল্লাহ বলছে। তার মানে আমরা মরে গেছি, কবরস্থ হয়েছি, এবার ভাবুন একটা ফুৎকার দেওয়া হচ্ছে। আসুন আমরা কোরআন থেকে বিচারের মাঠের পরিস্থিতিগুলো জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাকবীর বলছেন, পারা 30 অধ্যায় 85 আয়াত 1 থেকে 5, আল্লাহ তাআলা বলছেন, ইজা শামসু কুবিরাত, যখন সূর্যকে আলোহীন করে দেওয়া হবে, সূর্যের মধ্যে কোনো আলো থাকবে না। আজকে আমি আপনাকে দেখতেছি, আপনি আমাকে দেখছেন, এমন একটা সময় আসবে যেই দিন সূর্যের কোনো আলো থাকবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইজান নুজুমু কাদারাত, যেদিন নক্ষত্ররাজি খসে খসে পড়বে, একটা একটা করে খসে খসে পড়বে। ওয়া ইজাল জিবালু সুইরাত, যেদিন পর্বতসমূহ চলমান থাকবে।